রবিবার বাঘাযতীন পার্কে জায়ান্ট স্ক্রিনে দেখা যাবে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা মহিলা বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে আয়োজিত এই বিশেষ প্রদর্শনের মাধ্যমে শহরবাসী একসঙ্গে উপভোগ করতে পারবেন ঐতিহাসিক মুহূর্তটি। শনিবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, শহরের মানুষ যাতে একসঙ্গে বসে দেশের মেয়েদের খেলা উপভোগ করতে পারেন, সেই ভাবনা থেকেই এই উদ্যোগ। মেয়েরা আজ দেশের গর্ব। উল্লেখযোগ্যভাবে এই ফাইনাল ম্যাচে ভারতীয় দলের হয়ে খেলছেন শিলিগুড়ির কন্যা রিচা ঘোষ। ফলে শহর জুড়ে উত্তেজনা তুঙ্গে।
এখানে প্রেস কনফারেন্স করছি, তার থেকে 300-400, 300 মিটারের মধ্যে ওর বাড়ি। সুতরাং রিচাও খেলবে কালকে। তো খেলাটা আমরা সবাই এনজয় করতে চাই। আমাদের নানান রকম কাজকর্ম সবার আছে, তার মধ্যে কালকের দিনটা। তাই আমরা ফাইনালি ডিসিশন নিলাম যে আমরা বাঘাযতীন পার্ক রবীন্দ্র মঞ্চ থেকে কালকে জায়ান্ট স্ক্রিনে এই ক্রিকেটটা লাইভ সম্প্রচারটা আমরা পুরসভা থেকে আমরা কালকে করছি।
পুর নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, বাঘাযতীন পার্কে বড় পর্দা ও দর্শকদের বসার জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে রবিবার সন্ধ্যায় বাঘাযতীন পার্কে ক্রিকেট উন্মাদনায় মেতে উঠতে প্রস্তুত শিলিগুড়ি।
শর্ট টাইমে তো অনেকে হয়তো জানতে পারবে না। আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে কানেক্ট করছি, কিন্তু আমাদের আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, প্রেস মিডিয়া বন্ধুদের কাছে, কারণ আপনারাই সবচেয়ে আগে খবর পৌঁছাতে পারেন। এখন অনলাইনেও আপনাদের সব সিস্টেম ডেভেলপ করে গেছে। যদি আপনারা এটা একটু প্রচার করে দেন, তাহলে শিলিগুড়ি ক্রীড়ামোদীরা এই খেলাটা জায়ান্ট স্ক্রিনে দেখলে কি আর মাঠের মধ্যে সমস্ত আমাদের সাউন্ড সিস্টেম, ছোট ছোট বক্সগুলো আছে, সুতরাং যখন খেলাটা হয় মনে হচ্ছে স্টেডিয়ামেই বসেই খেলাটা দেখি, ওই ফ্লেভারটা পাই আমরা। তো সেটা আমরা এনজয় করতে পারবো এবং আমাদের শিলিগুড়ি মেয়ে উইকেট কিপার ব্যাটসম্যান রিচার খেলাটাও আমরা দেখবো, উপভোগ করবো এবং আশা করব যে কালকে ইন্ডিয়া পতাকা উড়াতে পারবে। সেই আশা নিয়ে আমরা কালকে এটা বড় স্ক্রিনে আমরা কি বলে বাঘাযতীন পার্কে রবীন্দ্র মঞ্চে করছি। এটা সবাই আসুক, শিলিগুড়ির সমস্ত মানুষ, ক্রীড়ামোদী মানুষ, সবাইকেই বলবো কালকে আহ্বান আমাদের যে সবাই মিলে আসুন, আমরা একসাথে খেলাটা দেখি এবং এনজয়।